আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর।
বলা আছে বাড়ি যাও।
তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর। দেখো পাক কুরআন, শোনো নবীজির ফরমান, ভোগের তরে আসে নাই দুনিয়ায় মুসলমান। দেখো পাক কুরআন, শোনো নবীজির ফরমান, ভোগের তরে আসে নাই দুনিয়ায় মুসলমান। তোর একার তরে দেয়নি আল্লাহ দৌলতের খেলা, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর। তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর। তোর দর দালানে কাঁদে ভুকা হাজারো মিসকিন, আছে দৌলতে তোর তাদের ভাগ, বলেছেন রহমানুর রহিম, বলেছেন রাসূল কারিম। তোর দরদালানে কাঁদে কত হাজারো মিসকিন, আছে দৌলতে তোর তাদের ভাগ, বলেছেন রহমানুর রহিম, বলেছেন রাসূল করিম। তোর সঞ্চয় যে সফল হবে পাবি রে না জাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর। তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে যাকাত, তোরা দে রে ওশর। এই দুনিয়ার বিভব রতন যাবে না তোর সাথে, হয়তো চেরাগ জ্বলবে না তোর আধার সবে রাতে। এই দুনিয়ার সন এই দুনিয়ার ধন সম্পদ যাবে না তোর সাথে, হয়তো চেরাগ জ্বলবে না তোর আধার সবে রাতে।
এই দৌলতের বদলতে পাবি রে তুই জান্নাতি সওগাত। তোরা দেরে যাকাত, তোরা দেরে যাকাত, তোরা দেরে ওশর। তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত। তোরা দেরে যাকাত, তোরা দেরে যাকাত, তোরা দেরে ওশর, তোরা দেরে যাকাত, তোরা দেরে ওশর, তোরা দেরে যাকাত, তোরা দেরে ওশর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।